আল্লাহ বললেন হা দে দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চল্লিশ আর সাইট নিলে কত হয় ভালো হিসাব বুঝা 100 আর আদম আলাইহিস পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম aut চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাশ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালু فاذا জা আজালু লা ইস্তাখিরুনা সাআতান

নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই দছনা নাই নসিয়া আদম ফানসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদমফা জাহাদার জুরা আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিচা বাবা শুহুর মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে

ইদা যুলযিলাতিল আরদু যিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালহা ইদা রুজ্জাতিল আরদু রজজাউ ওয়া জিবালু বাসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আল্লাহ মারতেকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভঙে চুরে খানখান হয়ে যাবে এই ঝাঁকুনিয়ার আর্থ কয়েক ভূমিকম্পটা যেদিনে চিৎকার করে কবুল করে নেওয়া হলো জুমার দিনে কবজ করা হলো জুমার দিনে আবার কেমন সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব বললেন বললেন রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুণা হয় মাফ করে আল্লাহ

রমজান মাসে গুনাহ ঝড়া সপ্তাহ জুড়ে তুমি কতে দাও জুমার দিনে তে গুনাহ ঝড়াও রজব শাবানে বরকত দাও রমজান মাসে গুনাহ ঝড়া ঠিক কি না তার মানে জুমার দিন গুনাহ মাফের দিন আল্লাহ ও সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেওয়াকে ইনশাআল্লাহ এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কবেন না আলহামদুলিল্লাহ ইত্তলাফু তারা ইত্তলাফ করে হারাইছে এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন ফখতালাফ ওরাও ইখতিলাফ করে হারাইছে জগতী স্রষ্টার অস্তিত্ব এর জন্য ইখতিলাফ ভালো জিনিস না খারাপ জিনিস ভালো মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আল্লাহর এই সৃষ্টি জগৎ করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদীদেরকে আল্লাহ দিতে চাইলেন ইখতিলাফ করে হারাইছে না সারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহান বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম সাব ও বাদা হাদিল নাসারা খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার জিল্লাই পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবান না সামনে যতগুলো দরজা দরজায় বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুদ বা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার